Test ক্রিকেটের নতুন স্টাইল ও কৌশল বদলে নতুন এক দিগন্তের সূচনা করেছে ইংল্যান্ড, যার নাম দেয়া হয় বাজবল। মূলত দুইটি ধারণা নিয়েই এগিয়ে নেওয়া হচ্ছে ক্রিকেটের এই বনেদি ফরম্যাটকে, যেখানে আছে আক্রমণাত্মক ব্যাটিং আর ক্রিকেটারদের স্বাধীনচেতা আত্মবিশ্বাস, যা কিনা জনপ্রিয়তা লাভ করে ২০২২ সালের মাঝেই। টেস্ট ক্রিকেটে টি-20-র ছাপে দর্শকরাও আগ্রহী হচ্ছেন মাঠে আসতে। ইংল্যান্ডের নতুন এই ফরম্যাটকে আপন করে নিয়েছে বিভিন্ন দেশও, যার একটা ছাপ মেলে ভারতের ব্যাটিংয়ে। কিন্তু বাজবলের এই ক্রিকেটকে শুধুমাত্র টেস্ট ক্রিকেটেই সীমাবদ্ধ রাখতে চান না দেশটির কোচ গৌতম গম্ভীর। ক্রিকেটের তিন ফরম্যাটকেই তৈরি করতে চান বাজবল নিয়মে, যা হবে বাজবলের ভারতীয় সংস্করণ।
আমরা প্রতি ম্যাচে 250 থেকে 260 রান করতে চাই। সেটা করতে গিয়ে যদি কোনো ম্যাচে 120 থেকে 130 রানের মধ্যে অল আউট হয়ে যাই, তাতেও কোনো সমস্যা নেই। ঝুঁকি না নিলে হবে না। আমার মতে আমরা ঠিক দিকে এগোচ্ছি। বড় প্রতিযোগিতাতেও একইভাবে খেলব।
বড় প্রতিযোগিতা মানেই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বোঝাতে চেয়েছেন গম্ভীর। তার মতে কোনো ফরম্যাটেই কমানো যাবে না আগ্রাসন।
টি-20তে যে মেজাজে খেলছি, সেই মেজাজেই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলতে চাই। সাদা বলের ক্রিকেট অনেক বদলে গিয়েছে, এখানে ঝুঁকি না নিলে চলবে না, আর সেটি নিতে আমরা প্রস্তুত।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই অভিজ্ঞ ব্যাটার বিরাট কোহলি ও রোহিত শর্মার ফর্ম নিয়ে হচ্ছে বিস্তর আলোচনা। গৌতম গম্ভীর অবশ্য আস্থা হারাচ্ছেন না এই দুই সিনিয়রের ওপর। তার বিশ্বাস, সেরা ফর্মেই দেখা যাবে তাদের। Sanjana Ivy, Jamuna Sports.